আজকে আলোচনা করব তুলা রাশি ও লগ্নের একাদশ ভাবের অধিপতি রবি আপনাদের সপ্তমভাবে উচ্চস্থ হচ্ছে 14ই এপ্রিল এবং সে 14ই এপ্রিল থেকে 15ই মে 2025 পর্যন্ত আপনাদের সপ্তম ভাবেই থাকছে। তাহলে কি হতে পারে আপনাদের জীবনে, আজকে এটা নিয়েই বিস্তারিত আলোচনা করব। তার আগে একটা ছোট্ট কথা বলি, আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না, কারণ আগামী দিনে তুলা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা বিভিন্ন দেশ থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলে আসি আসল কথায়। তুলা লগ্নের ক্ষেত্রে একাদশ ভাবের অধিপতি রবি সপ্তমভাবে উচ্চস্থ হওয়ার ফলে কিছু ইতিবাচক ও নেতিবাচক প্রভাব পড়তে পারে। ইতিবাচক প্রভাবগুলি কি দেখে নিই। রবি আত্মবিশ্বাস, তেজ ও নেতৃত্বের কারক গ্রহ। সপ্তমভাবে উচ্চস্থ হওয়ায় জাতকের মধ্যে প্রবল আত্মবিশ্বাস এবং যে কোনো পরিস্থিতিতে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা জন্মাবে। সপ্তম ভাব মূলত বিবাহ ও অংশীদারিত্বের ভাব, মানে আপনার বিজনেস, অংশীদারি বিজনেস, বিবাহ, এইগুলিকে সপ্তম ভাব থেকে দেখা হয়। এখানে রবি উচ্চস্থ হওয়ায় যে জাতকের এখনও পর্যন্ত বিবাহ হয়নি তাদের বিবাহ হতে চলেছে এবং প্রভাবশালী কোনো জীবনসঙ্গী আপনি লাভ করতে পারবেন। যাদের বিবাহিত জীবনে যারা আবদ্ধ আছেন তাদের মধ্যে সুন্দর বন্ডিং থাকবে এবং তাদের প্রেম আরও গভীর হবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে খুবই শুভ দিক। ব্যবসায়ীরা যারা ব্যবসা করছেন, অংশীদারির ব্যবসাও যারা জড়িত আছেন তাদের উন্নতি হবে এবং প্রচুর অর্থ আপনারা ইনকাম করতে পারবেন। রবি সামাজিক প্রতিষ্ঠা ও সম্মানের কারক গ্রহ। সপ্তমভাবে রবির অবস্থান জাতককে সমাজে পরিচিতি ও সম্মান এনে দেবে। আপনাদের পরিচিতিও বাড়বে, সম্মানও অত্যাধিক বাড়বে। একাদশভাবের অধিপতি সপ্তমভাবে থাকায় বিবাহ বা অংশীদারিত্বের মাধ্যমে আর্থিক উন্নতি আপনাদের কিন্তু ঘটতে চলেছে।
কি কি নেতিবাচক প্রভাব পড়তে পারে? রবির প্রভাবে জাতকের মধ্যে অহংকার ও কর্তৃত্ব ফলানোর প্রবণতা দেখা যেতে পারে, যা সম্পর্কের ক্ষেত্রে সমস্যার সৃষ্টি করতে পারে। জীবনসঙ্গীর উপর আধিপত্য বিস্তারের চেষ্টা করলে দাম্পত্য জীবনে কলহও দেখা দিতে পারে। রবি তেজ ও উষ্ণতার কারক। সপ্তমভাবে রবি অতিরিক্ত উত্তাপের কারণে কিছু স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। অতিরিক্ত কর্তৃত্ব ফলানোর প্রবণতার কারণে যারা অংশীদারি বিজনেস করছেন, আপনার পার্টনারের সঙ্গে মতবিরোধ হতে পারে। একাদশ ভাব ইচ্ছা পূরণের ভাব হলেও রবি সপ্তমভাবে অবস্থানে কিছু ক্ষেত্রে ইচ্ছা পূরণে বিলম্ব বাধা সৃষ্টি করতে পারে। এই ছিল তুলা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের 14ই এপ্রিল থেকে 15ই মে 2025 পর্যন্ত আপনাদের জীবনে রবি আপনাদের সপ্তমভাবে উচ্চস্থ অবস্থায় বসছে, তার ফলাফল। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন, লাইক করতে ভুলবেন না। সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ওম নমঃ শিবায়।